আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজ রিদি। আজকের পর্বে আমরা আলোচনা করব আমাদের কলাম ম্যাচিং 43 থেকে 47 পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ইজি ইংলিশ বইটি ক্রয় করার জন্য এবং আজকের কিউআর কোডটি স্ক্যান করার জন্য। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের 43 নাম্বার কলাম ম্যাচিং। তোমরা অবশ্যই এই পর্বটি শুরু করার আগে ক্লাসটি একটু পজ করে কলাম এ বি সি ভালোভাবে রিডিং পড়ে নিবে, তারপরে শুরু করব আমাদের এই আলোচনা। আমাদের 43 নম্বরে একজন খুবই জনপ্রিয় লেখক উইলিয়াম সমারসেট মম সম্পর্কে বলা হচ্ছে। William Somerset Maugham is a twinkling star in the midst of, সে হচ্ছে একজন জ্বলন্ত নক্ষত্র মাঝে, কিসের মাঝে? In the midst of so many stars in English literature, অর্থাৎ ইংরেজি সাহিত্যের অনেক নক্ষত্রের মধ্যে একজন নক্ষত্র ছিলেন কে? উইলিয়াম সমারসেট মম, অর্থাৎ ইংরেজি সাহিত্যের মধ্যে। The Luncheon is a great, Luncheon যেই তার লেখা, এটা হচ্ছে great creation of this talented, এই অসাধারণ ট্যালেন্টেড বা এই অসাধারণ জ্ঞানী যে ব্যক্তি আছে তার অন্যতম একটা ক্রিয়েশন হচ্ছে এটা, of this talented writer of English literature, অর্থাৎ ইংরেজি সাহিত্যের এই জ্ঞানী লেখকের অন্যতম একটা অসাধারণ ক্রিয়েশন হচ্ছে কি এটা। His style of, তার যে স্টাইল বা ধরন ছিল রাইটিং, সেটা ওভারওয়েলমস, অর্থাৎ সবাইকে আকর্ষিত করেছে, ওভারওয়েলমস the readers, অর্থাৎ পাঠক যারা আছে তাদেরকে সবসময় অনেক বেশি আপ্লুত করেছে। This great writer of English, এই ইংরেজির অসাধারণ লেখক of English literature depicted man's mental, এটা মানুষের, এই যে অসাধারণ লেখক আছে, এই ইংরেজির সাহিত্যের অসাধারণ লেখক মানুষের মানসিক অবস্থাকে দেখিয়েছে। Man's mental condition in an artistic way, কিভাবে দেখিয়েছে? একটা শৈল্পিক পদ্ধতিতে। Really he is one of the greatest writers in the realm of literature, অর্থাৎ সাহিত্যের শাখায় একজন অসাধারণ লেখক হচ্ছে তিনি। ওকে, এরপরে আসেন, দেখেন এটা কিন্তু বরিশাল বোর্ড 16-তে এসেছে, তাছাড়া অনেক স্কুলে। আসেন আমরা 44 নম্বরে যাই। 44 নম্বরে আপনারা ক্লাসটি পজ করে একটু কলাম ABC পড়ে নেবেন। এটি এসেছে দিনাজপুর বোর্ড 16 সহ বিভিন্ন স্কুলে। ল্যাঙ্গুয়েজ, ভাষা নিয়ে বলছে। Language is a medium of, language হচ্ছে মাধ্যম, কিসের মাধ্যম? Language is a medium of expressing our feelings, অর্থাৎ আমাদের অনুভূতি প্রকাশের মাধ্যম। We communicate, আমরা যোগাযোগ করি, উইথ আদার্স, অন্যদের সাথে, কিসের মাধ্যমে? থ্রু ল্যাঙ্গুয়েজ, ভাষার মাধ্যমে। ল্যাঙ্গুয়েজ is made of, ভাষা তৈরি করা হয়েছে কি দিয়ে? দেখেন তো, is made of particular kinds of sound, অর্থাৎ নির্দিষ্ট কিছু ধরনের সাউন্ড দিয়ে ল্যাঙ্গুয়েজ বানানো হয়েছে। All the sounds do not, সকল শব্দই do not mean language, কিন্তু সকল আওয়াজই আবার ল্যাঙ্গুয়েজ না। আপনারা সকল ভাষাকেই কিন্তু ল্যাঙ্গুয়েজ, সকল শব্দকেই ল্যাঙ্গুয়েজ বলতে পারবেন না। Language is meant for human feelings, language কেন বানানো হয়েছে? মানুষের অনুভূতির জন্য।
আসেন আমরা চলেছি আমাদের 45 নাম্বারে, যেটি এসেছে ঢাকা বোর্ড 2015, সিলেট বোর্ড 15 এবং বিভিন্ন স্কুলে। 21শে ফেব্রুয়ারি বা 21st February is হচ্ছে কি বলেন তো? Is declared the International Mother Language Day, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এভরিওয়ান গোজ, সবাই যায়, কোথায় যায় বলেন তো? Everyone goes to observe the day, সবাই এই দিনটি উদযাপন করতে যায়, সবাই দিনটি উদযাপন করতে যায়। Everyone goes to observe the day at the Shaheed Minar, শহীদ মিনারে যায়। Shaheed Minar is covered with flowers, Shaheed Minar কি দিয়ে ঢাকা বা আচ্ছাদিত থাকে? ফুল দিয়ে আচ্ছাদিত থাকে। The national flag is kept, অর্থাৎ আমাদের জাতীয় পতাকাকে রাখা হয় কিভাবে? Half mast. Half mast মানে কি? অর্থাৎ অর্ধ উত্তোলিত অবস্থায় রাখা হয়। We offer flower, আমরা ফুল অর্পণ করি at the foot of the Shaheed Minar, অর্থাৎ শহীদ মিনারের যে চরণে সেখানে আমরা ফুলের বেদি অর্পণ করি। নাম্বার 46-এ বলছে ডেমোক্রেসি বা গণতন্ত্র নিয়ে। Democracy means the rule of general people. Democracy হচ্ছে সাধারণ জনগণের একটা নিয়ম। এটা সাধারণত সাধারণ জনগণের জন্যই গণতন্ত্র, রাইট? কারণ গণতন্ত্র বলেছে। Democracy encourages freedom of speech. Democracy কি এনকারেজ বা কি কোন জিনিসটাকে আরো বেশি উৎসাহিত করে? আমাদের বাক স্বাধীনতাকে। ইন ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রে পিপল have the right, মানুষের অধিকার আছে টু সিলেক্ট their representative, তাদের নিজেদের জনপ্রতিনিধি বাছাই করার। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন অর্থাৎ মুক্ত এবং একদম সঠিক নির্বাচনই হচ্ছে প্রিকন্ডিশন, পূর্ব শর্ত। কিসের পূর্ব শর্ত? অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পূর্ব শর্ত। ইন বাংলাদেশ হচ্ছে একটা ডেমোক্রেটিক কান্ট্রি, একটা গণতান্ত্রিক দেশ। অর্থাৎ গণতন্ত্র যেমন আমাদের একটা দেশের পূর্ব শর্ত, গণতন্ত্রের পূর্ব শর্ত হচ্ছে যেমন একটা সঠিক নির্বাচন, ঠিক একইভাবে বাংলাদেশেও কিন্তু গণতন্ত্র আছে, তাই আমরা বাংলাদেশকে গণতান্ত্রিক দেশ বলতে পারি। এটা নিয়ে ছিল আসলে কলামটা। আসেন চলে যাই 47 নম্বরে। 47 নম্বরের কলাম দুটি আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। কলাম তিনটি ভালোভাবে একটু পজ করে পড়ে নেবেন। আমরা চলে যাচ্ছি, এটা কুমিল্লা বোর্ড 2015 ছাড়াও বিভিন্ন স্কুলে এসেছে। লং লং অ্যাগো, অনেক অনেক আগে, the people of the dash, আচ্ছা people of the town of Hamelin, Hamelin শহরের মানুষরা ফেল ইন পড়েছিল, কিসে পড়েছিল? Fell in a great problem, fell in a great problem with rats, অর্থাৎ ইঁদুরের সাথে, মানে ইঁদুর নিয়ে একটা বিশাল সমস্যায় পড়েছিল হ্যামেলিন শহরের মানুষরা। They were tremendously annoyed, তারা ব্যাপকভাবে বিরক্ত ছিল। And finding no other alternative, এবং আর কোনো উপায় না পেয়ে they went to the mayor to do something about the rats, যেন তারা র্যাট বা ইঁদুর নিয়ে কিছু একটা করে। The mayor realizing the importance, mayor যখন বুঝতে পারলো এটার ইম্পর্টেন্স বা গুরুত্ব, ইম্পর্টেন্স অফ the issue, এই সমস্যার গুরুত্ব বুঝতে পারলো, held a meeting with the councillors, কাউন্সিলরদের সাথে একটা মিটিং বা সভার আয়োজন করলো। আনলাকিলি, দুর্ভাগ্যবশত, they were unable, তারা আনএবল বা অক্ষম ছিল, to come to a constructive decision, অর্থাৎ একটা কনস্ট্রাকটিভ ডিসিশন বা একটা গঠনমূলক সিদ্ধান্তে আসতে তারা ব্যর্থ হয়। ওভার the serious problem, অর্থাৎ এই গুরুতর সমস্যায় তারা কোনো সমাধানে আসতে পারেনি। That time they were thinking what to do, ওই সময় তারা ভাবছিল তারা কি করবে। সাডেনলি, তখনই হঠাৎ করে, a stranger knocked at the door, একজন অপরিচিত ব্যক্তি এসে দরজার কড়া নাড়লো। অ্যান্ড, এবং, assured them of the easy solution of to the problem, এবং নিশ্চিত করলো এই সমস্যার একটা সহজ সমাধান। আমরা জানি হ্যামলিনের বাঁশিওয়ালার গল্প, সেই গল্পেরই কিন্তু ছোট্ট একটি অংশ এখানে কলাম ম্যাচিং এ দেওয়া আছে। আশা করি আপনারা সবাই 47 নম্বর বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য এবং আবারও জানাচ্ছি আপনাদেরকে অনেক বেশি শুভেচ্ছা আমাদের এই ইজি পাবলিকেশনের ইজি ইংরেজি বইটি ক্রয় করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।